আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তৃতীয় রমজানে কি কি সেহরিতে তৈরি করলাম, ইফতারির জন্য কি তৈরি করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আর রোজা থেকে লাইভ করে লাইভে যেয়ে সময় হয় না ভিডিও তৈরি করার জন্য। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। আজকে যাই আমার ভিডিওতে নতুন সবাইকে অভিনন্দন। ভিডিও দেখতে থাকো, দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো দেখলা ব্লেন্ডারে তিনটা ডিম ভেঙে নিয়েছি। আর এই পাশে আর একটা চুলায় ক্যারামেল তৈরি করতে দিচ্ছি। ডিমটারে চিনি দিয়ে ফেটে নিয়ে আসছি আর দুধ আগেই গরম করে রাখছি, ওটা দিয়ে দিই। আর ইতিপূর্বে বুঝে গেছো কি তৈরি করব। এটা পুটিনের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই তো তারপরে ডিমটারে ছেঁকে দিলাম, কোনো লামস যদি থাকে তা যেন চলে যায় সেজন্য। তারপরে এখন একটু পেছলার দিয়ে ঘুটে নিলাম। এই তো দেখো সুন্দর মতন শক্ত হয়ে লেগে গেছে। এখন ঢেলে দিব এটার ভিতরে। এটা 12টার দিকে তৈরি করতেছিলাম যে ফ্রিজে রাখবো ঠান্ডা হবে, কিন্তু দুঃখের বিষয় ইফতারের সময় দিতে ভুলে গিয়েছি। এটা ফ্রিজেই ছিল, ইফতারের পরে অনেক পরে পরে বের করছি। এই তো আগেই একটা পানি দিয়ে দিছি একটা পাতিলে, ওটা ফুটে আসছে। এখন এই যে দিয়ে দিলাম টিফিন বাটিতে দিয়ে দিচ্ছি। তারপর ওটা হয়ে গেছে, চলে আসলাম আসরের নামাজ পড়ে আর রান্নার জন্য। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজের কলির সাথে এই যে এটা হলো গিয়া শালগম দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের কলি দিচ্ছি এই জন্য আর পেঁয়াজ কাটা দিই না আমি, যত কম ব্যবহার করা যায় সেটাই ভালো, অভাবী মানুষ বলে কথা। পাশের চুলায় ওটা ট্রান্সফার করে নিয়ে এই যে ছোলা বুটটা দিয়ে দিলাম। ক্যামেরা অন করতেই অনেক সময় ভুলে যাই। আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, রান্নার কোনো সিঁড়ি নেই, যেরকম ইচ্ছা সেরকমই করে দিতেছি। বুটের সাথে পেঁয়াজ, হলুদ মরিচ সব একসাথে দিয়ে তেলের ভিতরে ঢেলে দিয়েছি মশলার কষানে। তারপরে বুটটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে টমেটো দিলাম। যখন এগুলো করতেছি আমার শরীরে খুব জ্বর ছিল, শীত করতেছিল, আমি কারিকান পরে বসেছিলাম।
তারপরে এই যে একটু ইয়া দিয়ে দিলাম, ডিম ভেঙে দিয়ে দিলাম। পাশের চুলায় আবার ইয়াটা ছোলা বুটটা দিয়ে দিছি। অল্প একটুই করি, প্রতিদিনেরটা প্রতিদিনে করি। ওদিন করছি প্রথম রোজায়, তা 2 দিন খাইতে হয়েছে। আর এবারও রাখবো না, যেটুকু আছে সবগুলোই একবারে খেয়ে নিব। এই জন্য বাসিটা খাইলে বুক জ্বালা পোড়া করে। আর যতই চেষ্টা করি কিছু না কিছু খাবার বেঁচেই যায়। তারপর ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই তো হাঁসের মাংস প্রথম রোজায় রান্না করছিলাম, অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা বক্সে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে নামিয়ে নিলাম সেটাকে। এই তো গরম করে রেখে দিলাম ভালো করে, হয়ে গেছে এটাও। আর বয়েস দিতে গেলে এই যে আসতেছে হ্যাঁ টুন টান করে সারাক্ষণ। পরে নামিয়ে এই যে এখন পেঁয়াজুগুলো ভেজে নিব। একে একে পেঁয়াজুগুলো দিয়ে দিতেছি। কি কথা বলবো বুঝতে পারছি না। আর রোজার মাস এত ব্যস্ত থাকতে হয়, রোজায় কষ্ট নাই, কষ্ট হলো গা কাজগুলো করার জন্য, একের পর এক কাজ থাকে। আর বিশেষ করে ইউটিউবে এসে তো ফেসে গেছি, ভিডিও দেওয়া, ভিডিও এডিট করা মনেই থাকে না কখন ভিডিও করব, এডিট করব। সবাই এলবিতে এলবিতে যাইতে যেতে সময় শেষ, তখন আর ভিডিও তৈরি বা এডিট করার সময় থাকে না, ভিডিও দেখার সময় থাকে না। গত পরশু দিন ভিডিও ছাড়ছি, ভিডিওতে কোনো ভিউ নাই। বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবো, তোমরা একটু ভিডিওটাগুলো দেখো যারা সময় পাও। যেমন আমি পাই না, সবাই তো এরকমই পাই না। রোজার মাস খুব ব্যস্ত, এই জন্য ওরকম দেখা হয় না সবাই। আর পরশু দিনের ভিডিওটাও আমার ছাড়তে দেরি হয়ে গেছে। এই তো তারপরে পেঁয়াজু ভেজে এই যে কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে নিব। আলুটার সাথে কিছু কর্নফ্লাওয়ার মিক্স করে দিয়ে দিছি। সবগুলা এখানে দুইটা মাঝারি সাইজের আলু সবগুলো একসাথে দিয়ে দিছি, দিয়ে একটু ভেজে নেই, হালকা ভেজি করিয়া তুলে নিব। মেয়ের খুব পছন্দ, আম্মু ভাজো তোমারটা মশমশা হয়। এখন এই তো পাশের চুলায় আবার এই যে টিক্কা বানাইতেছি, মেয়ে বার্গার বানাবে সেজন্য। তো ওটাও হয়েছে, তারপর তুলে রেখে দিছি ঠান্ডা করার জন্য। এখন বেগুনিগুলো ভেজে নিব। আলুর চপ আর করবো না, বেগুনিগুলা বেসনটা গোলা ছিল, কই তেলে বেগুন আছে, বেগুনটা কেটে নিই। আর ছেলের খুব বেগুনি পছন্দ। এই তো তেলের পর এটা মাছ ভাজি করে রেখে দিছি, এটা ইয়ে করে নিয়েছি। মেয়ে আবার এই যে বার্গার বানাইতেছে, আমি ওটা ভেজে নিয়েছি। তারপর এই যে আলুটাকে ঠান্ডা করে আবার ভাজছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ইফতারের জন্য প্রস্তুতি করতেছে আর ক্যামেরা করার সময় থাকে না। আমি এখন এই যে বার্গার রেডি করতেছে।
প্রথম টমেটো সস দিল, এখন পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিতেছে। তারপরে যে চারটা করছে, ও বাবা দেরি আসবে এজন্য আমাদের তিনজনেরটা রেডি করতেছি। স্লাইস চিজগুলো দিয়ে দিতেছি, একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন এটার উপরে টমেটো আর শসা দিয়ে দিব। দিয়ে তারপরে আবার এটা পড়ে গেল। এগুলো বানাতে আমার মেয়ে খুব পটু। মোটামুটি আজকের ইফতারি আমার মেয়েই তৈরি করছে, আমি শুধু সাহায্য করেছি। ছোট মানুষ যা করেছে অনেকটাই ভালো। রোজা থেকে যে করতে পারছে, রোজা থাকছে, পরীক্ষা দিয়ে আসছে, আবার একদিন পরীক্ষা থাকে, একদিন আবার ছাড়ে আসে। এই তো বানায় রেডি করা হয়ে গেছে। এখন সবগুলো ডাইনিংয়ে সাজিয়ে দিই। ওর বাবা ইফতারি করে না আমাদের সাথে, আমরা তিনজনেই করি। ওনারগুলা থাকে, উনি আইসে আবার পরে খায়। ওনার আসতে আসতে 8:30 বেজে যায়। এই তো আমাদের এসবগুলো বসি, টুকমার দানা, তারপর চিয়া সিড মিলানো শরবত, এই যে মেয়োনিজ, এই তো আমাদের রেডি। জিলাপি, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, পেঁয়াজু, আলুর চাপ, এই দিয়ে আজকের ইফতারটা। আর ওই যে পুডিং বানাইছি, ওটার কথা ভুলেই গিয়েছিলাম যে ফ্রিজে পুডিং বানানো আছে, পরে মনে হয়েছে। তো মা মেয়ে ছেলে মিলে আজকের ইফতারটা কমপ্লিট করবো বন্ধুরা। কেমন হলো দেখো আয়োজনগুলা, এগুলো সব খাওয়া যায়নি। তারপরে যখন ইফতারি করার পরে বসেছিলাম লাইভে, তখন মেয়ে বললাম ও পুডিং আছে তো, সেটা তো রেডি করা হয়নি। পরে আবার এই যে আসলাম, পুডিংটাকে বের করে নিয়ে একটা প্লেটে ঢেলে দিতেছে মেয়ে আবার। তো দেখো আর ঢালতেছে, আর আমি আর মেয়ে হাসতেছি যে ভেঙে যাবে বুঝি, এই বুঝি ভেঙে যাবে। মেয়ে বলতেছে আম্মু আমাকে হাসেও না, ভেঙে যাবে তাহলে। এই তো কমপ্লিট, ঢেলে নিলাম। দেখো একটু মুখে দিয়ে দেখলাম, সেটা খুব ঠান্ডা, আর আমাদের এত ঠান্ডা এর ভিতরে খাওয়া যাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।